শিট। দাঁড়া, আবার মারতাছি। ইয়েস। দূর।
কিরে মামা, মোবাইলে তুই এটি কি করতেছস?
গেম খেলতাছি বেটা। এই জায়গায় তুই 10,000 ভরবি, 1 লাখ 2 লাখ টাকা পাবি।
10,000 টাকা বললে 1 লাখ 2 লাখ টাকা?
হ।
তাহলে আমার তো বোনের বিয়ার লেগে আমার কিছু টাকা দিছিল মার্কেট করার লেগে। তাইলে আমি যা বিকাশ থেকে মারিতেছি তোরে। মামা, চেক দেন, দেখেন অ্যাকাউন্টে টাকা গেছে নাকি।
দাঁড়া, দেখতেছি। হ, আইছে।
তাইলে মারেন।
পুরাটা মেরে দিমু?
হ, মারেন মিয়া।
ঠিক আছে, দাঁড়াতে। ইস, shit।
মামা, কি হইছে?
ফাইটে গেছে বেটা।
কি কন মামা, এটা তো আমার বোনের বিয়ার মার্কেটের টাকা ছিল।
আমার তো বেটা 20,000-এর মতো গেছে গা।
তাইলে এখন আমি কেমনে কি করুম মামা?
আমার তো সব গেছে।
তাইলে আপনি একটা কাজ করেন, আমার মোবাইলে রাখেন, রাখেন আমার 20,000 টাকা দেন, ওটি দিয়া মার্কেট করি।
ধরো বেটা, আমার সব টাকা গেছে গা, আমি তোর মোবাইল রাখুম কেমনে?
তাইলে এখন আমি কেমনে কি করুম মামা?
অন্য জায়গায় দেখ। তাহলে আমরা ভিডিও থেকে কি শিখলাম? অনলাইন জু*য়ার শেষ পরিণতি ধ্বংস ছাড়া আর কিছুই না।